আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে সৌদি আরবে কোন কাজের চাহিদা অনেক বেশি বা কোন বিষয়ে আসলে ভালো টাকা ইনকাম করা যাবে। তো আজকে পুরো ভিডিও জুড়ে এটাই বলবো, ধৈর্য ধরে আমার সাথে থাকুন। যারা নতুন আছেন তাদের জন্য তো অনেক উপকার হবে এই ভিডিও। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিমন, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। তো চলুন ভিডিওর মূল টপিকে। ভিডিওর মূল টপিক হচ্ছে আজকে আমি রিভিউ করতেছি যে সৌদি আরবের বার্গার রেস্টুরেন্ট দোকান, বার্গার রেস্টুরেন্ট যে এই কাজ ভালো নাকি খারাপ, এই কাজে আসা উচিত কি না, বা এই কাজে স্যালারি কত পাওয়া যায়, কাজের চাপ কীরকম, বা এই কাজের সুযোগ সুবিধা কীরকম, এই সম্পর্কে আজকে পুরো ভিডিওতে বলবো। তো অবশ্যই আমার পাশে থাকবেন। বার্গার রেস্টুরেন্টের কাজের চাহিদা কেমন বা এই কাজে কারা বেশি পায়? তো আমি প্রথমে বলি যে এই কাজ এমন একটা কাজ যে সৌদি আরবের 10টা কাজের মধ্যে এই কাজ একটা অন্যতম একটা কাজ। এই কাজে আপনি শান্তিতে কাজ করতে পারবেন, রিল্যাক্সে কাজ করতে পারবেন, নামাজ ঠিকঠাক মতো পড়তে পারবেন আপনি। ডিউটি, এই কাজের ডিউটি সম্পর্কে কথা বলি। এই কাজে বার্গার দোকানে নর্মালি ডিউটি থাকে আপনার 8 ঘন্টা, 10 ঘন্টা বা 12 ঘন্টা। এক এক রেস্টুরেন্টে এক এক নিয়ম থাকে। যে রেস্টুরেন্টে 8 ঘন্টা ডিউটি, ওই রেস্টুরেন্টে আপনার বেতন থাকে আপনার প্রায় 1200 টাকা, বাংলাদেশে প্রায় পরে আপনার 36 থেকে 38 হাজার টাকা। আর যে রেস্টুরেন্টে আপনার ডিউটি থাকে 10 ঘন্টা, ওই রেস্টুরেন্টে আপনার বেতন থাকে 1500 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 45,000 টাকা বা 46,000 টাকা এরকম। আর যে রেস্টুরেন্টে 12 ঘন্টা ডিউটি থাকে, ওই রেস্টুরেন্টে আপনার 1700 রিয়াল বেতন পড়ে, যা বাংলাদেশি টাকায় প্রায় আপনার 50, 55 বা 58 হাজার এরকম টাকা পড়ে। তো স্যালারির দিক থেকে এই কাজে মোটামুটি চাহিদা ভালো, এই কাজ অবশ্যই করা যায়। যারা নতুন সৌদি আরবে আসবেন বা আসতেছেন তারা অবশ্যই বার্গার দোকান কখনোই রিজেক্ট করবেন না। তো আরেকটা সুবিধা হচ্ছে আপনি সপ্তাহে একদিন ছুটি পাবেন। কোনো রেস্টুরেন্টে সপ্তাহে একদিন থাকে, কোনো রেস্টুরেন্টে মাসে 2 দিন থাকে এরকম। তো এক এক রেস্টুরেন্টে এক এক সিস্টেম। তো আপনারা <clears throat> ওই জেনে বুঝে সুঝে আগে ঢুকবেন। তো এখানে আপনার কোম্পানির পলিসি থাকে যে আপনি 2 বছর পর পর 2 টিকিট পাবেন, প্রতি বছরে 1 টিকিট পাবেন এবং এক স্যালারি বোনাস। যখন আপনি বাড়িতে যাবেন তখন 2 বছরে 2 টিকিট পাবেন এবং 2 মাসের স্যালারি পাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও বার্গার দোকান সম্পর্কে বা বার্গার রেস্টুরেন্ট সম্পর্কে। তো যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা কখনোই কোনো দালালের মারফতে পড়ে বা দালালের ফাঁদে পড়ে জীবন নষ্ট করবেন না। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সো ধৈর্য ধরে জেনে শুনে বুঝে তারপর প্রবাসের মাটিতে আসবেন, কারণ এই প্রবাসের মাটিতে নিজের ভাই এবং নিজের বাপও তেমন আপন হয় না বেশিরভাগ ক্ষেত্রে। তো আসার পরে আপনার জীবনের সাথে আপনি নিজে একাই লড়াই করতে হবে। তো এই জন্যই বলি ভাই, আসার সময় জেনে বুঝে সুঝে তারপর এই প্রবাসের মাটিতে আসবেন, কারণ এই প্রবাসের মাটি খুবই নিষ্ঠুর ভাই। আসার পর বুঝবেন এই প্রবাসের মাটি কত নিষ্ঠুর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।
Subscribe to my channel.